ওয়ালাকিন্নাকা কাতালতা লিআন ইয়াকুলা জারিউন, তুমি যে যুদ্ধ করেছো, তোমার যুদ্ধ করার মাধ্যমে তুমি যে শহীদ হয়েছো, তোমার মনে যুদ্ধ করা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে ছিল না, তোমার ইখলাস ছিল ত্রুটিপূর্ণ, তুমি এই উদ্দেশ্যে যুদ্ধ করেছো যাতে করে তোমাকে মানুষ বীর বাহাদুর বলে। ফাকিলা, আর সুতরাং তোমাকে সেটা বলা হয়েছে। সুম্মা উমির বিহি, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে নির্দেশ দিব ওই ব্যক্তির উদ্দেশ্যে, ফাসুহিবা আলা ওয়াজহিহি হাত্তা উলকিয়া ফিন্নার, তাকে চেহারাটা উল্টায় টানতে টানতে হেসরাইতে হেসরাইতে তাকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। প্রিয় উপস্থিতি, সবথেকে জীবন দেওয়া মানুষের জন্য এই জীবন সবথেকে বেশি ভালোবাসে। অসুস্থ হলে মানুষ বুঝতে পারে সুস্থতা কত বড় নেয়ামত। হ্যাঁ, মৃত্যুর মুখোমুখি যখন হয় একটা মানুষ, অপরাধ করে যখন ফাঁসির মঞ্চে উপবিষ্ট হয়, তাকে যখন ফাঁসি দেওয়া হয়, তখন সে বুঝতে পারে মৃত্যু কত ভয়ানক, মৃত্যু তার পছন্দনীয় নয়, এই দুনিয়ায় তাকে বেঁচে থাকা অনেক বেশি ভালো লাগে। সুতরাং সেই জীবনকে উৎসর্গ করেছে, উৎসর্গ করার ক্ষেত্রে সে তার নিয়াতটাকে একটু গরমিল করে ফেলেছে, যে তাকে বীর বাহাদুর বলবে এজন্য সে যুদ্ধ করেছে, আর এই যুদ্ধ করার কারণে সে সব তো পায়নি, এই নিয়াতের এখলাসের গরমিলের কারণে সে জাহান্নামে যেতে হয়েছে। প্রিয় উপস্থিতি, তাহলে সবথেকে দামি জিনিস, মহব্বতের জিনিস, ভালোবাসার জিনিস যে জীবন, সেইটা উৎসর্গ করেছে, কিন্তু নিয়াতের গরমিলের কারণে সে জান্নাত তো প্রাপ্ত হয়নি, বরং সে জাহান্নামে চলে গিয়েছে। প্রিয় উপস্থিতি, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা বিখ্যাত হাদিস আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইন্না আউওয়ালান নাস ইউকযা ইয়াউমাল কিয়ামাতি আলাইহি রাজুলুন ইস্তুশহিদা ফাআতি বিহি ফাআররাফাহু নি'মাহু ফাআরাফাহা। কিয়ামতের দিন সর্বপ্রথম একজন যে শহীদের বিচার হবে, যখন বিচার ফয়সালার কার্যক্রম শুরু হবে, তখন একজন শহীদকে বিচারের মুখোমুখি করা হবে, তাকে হাজির করা হবে। ফাআতি বিহি ফাআররাফাহু নি'মাহু ফাআরাফাহা, এবং তার সামনে আল্লাহ রব্বুল আলামিনের বিভিন্ন নিয়ামত, পৃথিবীর বুকে যেই নিয়ামতে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ডুবিয়ে রেখেছেন, সেই সমস্ত নিয়ামত তার সামনে উপস্থিত করা হবে এবং তাকে বলা হবে, এই নিয়ামত তুমি ভোগ করেছো কিনা। সাহাবী ওই ব্যক্তি বলবে, হ্যাঁ অবশ্যই। ওই শহীদ ব্যক্তি যে যুদ্ধ করে শহীদ হয়েছে, সেই ব্যক্তি বলবে, অবশ্যই আমি সব কিছু ভোগ করেছি, আমি এটা স্বীকার করি। নিয়ামাহু ফাআরাফাহু ক্বালা ফামা আলিমতা ফিহা, তো তোমাকে যে নিয়ামত দিয়েছিলাম, এই নিয়ামতের আলোকে তুমি কি আমল করেছো? ক্বালা কাতালতু ফীকা হাত্তা ইস্তুশহিদতু, ইয়া রব্বুল আলামিন, আপনার নিয়ামতের আলোকে আমি যুদ্ধের ময়দানে যুদ্ধ করেছি, আমি শহীদ হয়েছি। ক্বালা কাযাবতা, আল্লাহ রাব্বুল আলামিন বলবে, তুমি মিথ্যা বলছো। ওয়ালাকিন্নাকা কাতালতা আইয়াকুলা জারিউন, তুমি যে যুদ্ধ করেছো, তোমার যুদ্ধ করার মাধ্যমে তুমি যে শহীদ হয়েছো, তোমার মনে যুদ্ধ করা আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে ছিল না, তোমার ইখলাস ছিল ত্রুটিপূর্ণ, তুমি এই উদ্দেশ্যে যুদ্ধ করেছো যাতে করে তোমাকে মানুষ বীর বাহাদুর বলে। ফাকিলা, আর সুতরাং তোমাকে সেটা বলা হয়েছে। সুম্মা উমির বিহি, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে নির্দেশ দিব ওই ব্যক্তির উদ্দেশ্যে, ফাসুহিবা আলা ওয়াজহিহি হাত্তা উলকিয়া ফিন্নার, তাকে চেহারাটা উল্টায় টানতে টানতে হেসরাইতে হেসরাইতে তাকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে, বলেন নাউজুবিল্লাহ। প্রিয় উপস্থিতি, সবথেকে জীবন দেওয়া মানুষের জন্য এই জীবন সবথেকে বেশি ভালোবাসে। অসুস্থ হলে মানুষ বুঝতে পারে সুস্থতা কত বড় নেয়ামত। হ্যাঁ, মৃত্যুর মুখোমুখি যখন হয় একটা মানুষ অপরাধ করে যখন ফাঁসির মঞ্চে উপবিষ্ট হয়, তাকে যখন ফাঁসি দেওয়া হয়, তখন সে বুঝতে পারে মৃত্যু কত ভয়ানক, মৃত্যু তার পছন্দনীয় নয়, এই দুনিয়ায় তাকে বেঁচে থাকা অনেক বেশি ভালো লাগে। সুতরাং সেই জীবনকে উৎসর্গ করেছে, উৎসর্গ করার ক্ষেত্রে সে তার নিয়াতটাকে একটু গরমিল করে ফেলেছে যে তাকে বীর বাহাদুর বলবে, এজন্য সে যুদ্ধ করেছে। আর এই যুদ্ধ করার কারণে সে সওয়াব তো পায়নি, এই নিয়াতের এখলাসের গরমিলের কারণে সে জাহান্নামে যেতে হয়েছে। প্রিয় উপস্থিতি, তাহলে সবথেকে দামি জিনিস, মহব্বতের জিনিস, ভালোবাসার জিনিস যে জীবন, সেইটা উৎসর্গ করেছে, কিন্তু নিয়াতের গরমিলের কারণে সে জান্নাত তো প্রাপ্ত হয়নি, বরং সে জাহান্নামে চলে গিয়েছে। প্রিয় উপস্থিতি, এই জন্য আজকের যে আলোচনা ইখলাস এবং এর গুরুত্ব, এর প্রয়োজনীয়তা অনেক বেশি, অনেক ভারত্ব, এর মহত্ব অনেক বেশি। এই জন্য আমাদের প্রত্যেকটা আমল, প্রত্যেকটা দান সৎকা, প্রত্যেকটা কর্মকাণ্ড, ইবাদত, এই সবগুলো যেন এখলাসে ভরপুর থাকে, এখলাসের সাথে শরীয়তের আলোকে যেন নীতিমালার আলোকে হয়। প্রিয় উপস্থিতি, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন আরেকজন লোককে নিয়ে আসবেন, অরজুলুন তাআল্লামাল ইলমা ওয়া আল্লামাহু ওয়া ক্বারাআল কুরআন। একজন ব্যক্তি যে এলেম শিখেছে এবং সে এলেম অনুযায়ী আমল করার সাথে সাথে অন্যদেরকেও শিক্ষা গ্রহণ করাইছে, অর্থাৎ শিক্ষা দিয়েছে। ওয়া ক্বারাআল কুরআন, এবং কোরআন শিখেছে, কোরআন পড়েছে। ফাতি বিহি, সেই ব্যক্তিকে নিয়ে আসা হবে। ফাআরাফাহু নিয়ামাহু ফাআরাফাহু, এবং তার সামনে আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামতকে হাজির করা হবে এবং সে এই নিয়ামতের ব্যাপারে স্বীকৃতি দেবে। ক্বালা ফামা আমিলতা ফিহা, এই নিয়ামতের অপোজিটে তুমি কি আমল করেছো? ক্বালা তাআল্লামতুল ইলমা ওয়া আল্লামাতুহু ওয়া ক্বারাতু ফীকাল কোরআন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ওই আলেম যিনি কোরআন শিখেন বা কোরআন শিক্ষা দিয়েছেন, তিনি তো অবশ্যই আলেম, তিনি একজন কারি, তিনি আল্লাহ রাব্বুল আলামিনের সামনে বলবেন, ইয়া রাব্বুল আলামিন, আমি এলেম শিখেছি, সেই অনুযায়ী আমল করেছি এবং মানুষকে তো এটা আমি শিখাইছি। ওয়া ক্বারাআল কুরআন, আমি আমি কিরা কোরআন পড়েছি সুন্দরভাবে। ওয়া ক্বারাতু ফীকাল কুরআন, আমি কোরআন পড়েছি। ফামা ক্বালা রব্বুল আলামিন ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা কাযাবতা, আপনি মিথ্যা বলছেন, তুমি মিথ্যা বলছো। ওয়ালাকিন্নাকা তাআল্লামতাল ইলমা, তুমি ইলম এই জন্য শিখেছো, লিয়ুকালু আলিমুন, যাতে করে তোমাকে তোমার সমাজের সমস্ত মানুষ তোমাকে আলেম বলে, এই কারণেই তুমি ইলম শিখেছো। ওয়া ক্বারাতাল কুরআন, আর তুমি যে কোরআন সুন্দর সুন্দর করে পড়তে, এটা আমি আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে তুমি পড়োনি। হুয়া কারিউন লিয়ুকালু হুয়া কারিউন, যাতে করে মানুষ তোমাকে বলে তুমি একজন সুন্দর কারি, সুললিত কণ্ঠে তুমি তেলাওয়াত করতে পারো। সুতরাং মানুষের কাছ থেকে তুমি যেই চাওয়া, তোমার যেই পাওয়া, সেটা তুমি পেয়ে গিয়েছো। মানুষ তোমাকে কারিও বলেছে, মানুষ তোমাকে আলেমও বলেছে। ফাকাদ কিলা সুম্মা উমিরা বিহি ফাসুহিবা আলা ওয়াজহিহি হাত্তা উলকিয়া ফিন্নার, তাকে উল্টা করে টেন টানতে টানতে হেসরাইতে হেসরাইতে তাকে জাহান্নামে নিয়ে যাওয়া হবে। প্রিয় উপস্থিতি, এই হাদিসটা আরও লম্বা আছে। ওয়ারজুলুন ওয়াসা আল্লাহু আলাইহি ওয়া আতাহু মিন আসনাফিল মালি কুল্লিহি, যেই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের প্রত্যেকটা সেক্টরে দান খয়রাত করেছে, ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হাজির করা হবে। সেই ব্যক্তিকে বলা হবে, তুমি যে নিয়ামত দেখো এগুলো কি চেনো? সে স্বীকৃতি দেবে, হ্যাঁ এই সমস্ত নিয়ামত আমি ভোগ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবে, তাহলে এই নিয়ামতের অপোজিটে তুমি কি আমল করেছো? ব্যক্তি বলবে, আল্লাহ রাব্বুল আলামিন আপনার পছন্দ নিয়ে এমন কোনো খাত নাই, এমন কোনো সেক্টর নেই যেই সেক্টরে আমি আমার পক্ষ থেকে দান খয়রাত করিনি। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ফাকাযাবতা, তুমি তো মিথ্যা বলছো। লিয়ুকালু জাওয়াদুন, তুমি যে দান করেছো এই দানটা আমার রাজি খুশির জন্য করনি, তোমার নিয়ত ছিল যাতে করে মানুষ তোমাকে দানবীর বলে। জাওয়ারুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যাতে করে মানুষ তোমাকে দানবীর বলে। ফাকিলা, তোমাকে সেটা বলা হয়েছে, সুতরাং তাকেও জাহান্নামের ভিতরে টানতে টানতে নিয়ে যাওয়া হবে। এই লম্বা হাদিস থেকে আমাদের এটাই শিক্ষণীয় বিষয় হচ্ছেন যে আমাদের কর্মকাণ্ডের ভিতরে ইখলাস সূচের মতো করে যেন ছিদ্র না হয়ে যায়। আমাদের খুলুসিয়াত, আমাদের একনিষ্ঠতা, আমাদের ইবাদত এবং আমাদের আমলের ভিতরে যেন কোনো ধরনের ছিদ্র না হয়ে যায়। প্রিয় উপস্থিতি, যত কিছু আমল আছে, যত কিছু ইবাদত আছে, সমস্ত ইবাদত যেন একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য জায়গায় বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা জাসাদিকুম, নিশ্চয় আল্লাহ তোমাদের দেহ দেখবেন না, ওয়ালা ইলা সুওয়ারিকুম, তোমাদের আকৃতির দিকে তাকাবেন না, ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম, তোমাদের কলবের দিকে আল্লাহ রাব্বুল আলামিন তাকাবেন। ওয়া আশারা বি আসাবিহি ইলা সাদরিহি, এই হাদিস বর্ণনা করার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন ওয়া আশারা ইলা বি আসাবিহি ইলা সাদরিহি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সিনার দিকে, এই সদরের দিকে ইঙ্গিত করছিলেন যে কলবের ব্যাপারটা আল্লাহ রাব্বুল আলামিন দেখবে। তোমার চেহারা, তোমার সৌন্দর্য, তোমার গঠন, তোমার আকৃতি কত চমৎকার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এগুলো মোটেই ম্যাটার করে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ম্যাটার করে তোমার কলব। তোমার কলবে আসলে কি বলছিল, আমি আল্লাহর জন্য তুমি আমল করেছো নাকি অন্য কাউকে রাজি খুশি করার জন্য করেছো, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এইটা খুবই গুরুত্ব বহন করে। প্রিয় উপস্থিতি, আল্লাহ রসুল বলছেন ইন্নাল্লাহা কাতাবাল ওয়াস সাইয়্যাত, এটা হাদিস কুদসি থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইন্নাল্লাহা কাতাবাল হাসানাতি ওয়াস সাইয়্যাত সুম্মা বায়্যানা যালিকা ফামান হাম্মা বিহাসানাতিন ফালাম ইয়ামালহা। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন কি করেন, পুণ্যসমূহ এবং পাপসমূহ লিখে দিয়েছেন। সুম্মা বায়্যানা যালিকা, এরপর তিনি সেটা সুন্দরভাবে স্পষ্টকরণ করেছেন, বর্ণনা করে দিয়েছেন। ফামান হাম্মা বিহাসানাতিন ফালাম ইয়ামালহা কাতাবাহুল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইনদাহু হাসানাতুন। যদি কোনো ব্যক্তি একটা ভালো কাজের নিয়াত করে কিন্তু সে সেটা করতে পারেনি, ভালো কাজের নিয়াত করেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য একটা কল্যাণ লিখে দেন, একটা সওয়াব লিখে দেন। হাসানাতান কামিলাতান ওয়া ইন হাম্মা বিহা ফাআমিলাহা কাতাবাহুল্লাহু আশরা হাসানাতিন ইলা সাবমিয়াতিন যিফিন। আর যদি সে ওই ভালো কাজ করার নিয়াতের সাথে সাথে সেই ভালো কাজটা সে পরিপূর্ণ করে কার্যে রূপদান করতে পারে, তো আল্লাহ রাব্বুল আলামিন দশ গুণ থেকে সাতশো গুণ বৃদ্ধি করে তার আমলনামায় সওয়াব লিখে দেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে নিয়াতের একটা অবশ্যই গুরুত্ব রয়েছে। ওয়া ইন হাম্মা বিসাইয়্যাতিন, আর যদি কোনো ব্যক্তি কোনো অকল্যাণ কাজ, খারাপ কাজ করার নিয়াত করে, ফালাম ইয়ামালহা, তবে সে কাজটা নিয়াত করেছে বাট সে করেনি, কাতাবাহুল্লাহু ইনদাহু হাসানাতান কামিলাতান, এই যে খারাপ কাজের নিয়াত সে করেছে, নিয়াত করার পরে সে কাজটাকে ছেড়ে দিয়েছে, হয়তো পরবর্তীতে তার সুবুদ্ধি উদয় হয়েছে, সুচিন্তা উদয় হয়েছে, সে সেই খারাপ কাজটা আর করেনি। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে ইহসান করে যে সে খারাপ কাজ নিয়াত করা সত্ত্বেও সে কাজটা করেনি, আল্লাহ রাব্বুল আলামিনের ফজল ও করমে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য একটা সুন্দর করে একটা পরিপূর্ণ হাসানা লিখে দেন। ওয়া ইন হাম্মা বিহা ফাআমিলাহা, আর যদি নিয়াত করার পরেও একটা অন্যায় কাজ করার নিয়াত করেছে এবং নিয়াত করার পরে সে কাজটা সে করেও ফেলেছে, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে সে কাজটা করে ফেলেছে, কাতাবাহাল্লাহু সাইয়্যাতান ওয়াহিদাতান, তাহলে ওই ব্যক্তির জন্য একটা মাত্র শুধু খারাপই গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় লিখে দেন। প্রিয় উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কত ভালোবাসেন। হাদিসে কুদসি বলা হয় যার ভাষা আল্লাহ রাব্বুল আলামিনের, কথা আল্লাহ রাব্বুল আলামিনের, কিন্তু তিনি বর্ণনা না করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে যেটা বের হয়, ডেলিভারি হয়, সেটাকে হাদিসে কুদসি বলা হয়। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত ভালোবাসেন যে একটা ভালো কাজের নিয়াত করেছি, সেটা যদি নিয়াত করার সাথে সাথে কার্যরূপদান করতে পারে তাহলে দশ গুণ থেকে সাতশো গুণ বৃদ্ধি করে দেন। আর যদি কোনো অপরাধমূলক কাজের নিয়াত করি সেটা না করি তাহলে একটা সব লিখে দেন। আর যদি সেটা কাজ করেও ফেলি তাহলে শুধুমাত্র দশ গুণ থেকে সাতশো গুণ বাড়ায় দেন না, বরং একটা গুণা লিখে দেন। তাহলে প্রিয় উপস্থিতি, এই হাদিস থেকে আমাদের এটাও শিক্ষণীয় যে আমাদের কাজের নিয়াতের অনেক বেশি গুরুত্ব রয়েছে। সুতরাং আমাদের যে আমল করি, আমরা যে ইবাদত করি, আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি করা করার জন্যই, আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উদ্দেশ্যেই যেন করতে পারি, অন্য কোনো চিন্তা, অন্য কোনো ধ্যান ধারণা, মানুষকে দেখানোর লৌকিকতা যেন আমাদের ভিতরে না থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দিক, সকলে বলি আমিন। এবং আমাদের সকলকে খলুসিয়াতপূর্ণ ভরপুর আমল করার তৌফিক দিক, সকলে বলি আমিন।